একজন এতিমকে যদি আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিভাবে সাহায্য এবং সহযোগিতা করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই মানুষটা এতিমকে প্রতিপালন করবে, এতিমকে দেখাশোনা করবে, ওই মানুষটা আমি রাসূলের সাথে জান্নাতের মধ্যে এরকম অবস্থান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তর্জনী এবং মধ্যম আঙ্গুল দেখিয়ে বললেন যে জান্নাতের মধ্যে এতিমের প্রতিপালনকারী মানুষ আর আমি রাসূল, আমি রাসূল জান্নাতের ভিতরে এই রকম থাকবো। বর্ণনাকারী বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুইটি আঙ্গুল দেখালেন, এই দুটি আঙ্গুলের মধ্যে সামান্য একটু ফাঁকা রেখেছেন, অর্থাৎ এরকম অবস্থান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা পাঁচ হাজার তিনশত চার নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা দুনিয়ার জমিনে এতিমকে প্রতিপালন করলো, নিজে যেই জিনিসটা খায় ওই এতিমকে ওই জিনিসটা খাওয়ায় বা খাওয়ানোর চেষ্টা করে, এতিমকে সাহায্য সহযোগিতা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা, মধ্যমা এবং তর্জনী আঙ্গুলগুলা দেখিয়ে বললেন যে আমি এবং ওই মানুষ জান্নাতের ভিতরে এরকম থাকবো। ওয়া ফাররাজা বাইনাহুমা শাইআ, বর্ণনাকারী সাহাবী বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই আঙ্গুলের ভিতরে সামান্য একটু স্থান ফাঁকা রাখলেন। তার মানে আমরা বুঝলাম এই হাদিস থেকে যে মানুষ এতিমকে সাহায্য করবে, সহযোগিতা করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ওই মানুষটাকে তার সৎসঙ্গের সাথী বানাবেন। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু ইরশাদ করেন, মুসনাদে আহমদের বর্ণনা উনিশশো পাঁচ নম্বর হাদিস। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তুআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনি হাত্তা ইস্তাগনি আনহু ওয়াজাবাত লাহুল জান্নাতুল বাত্তাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাতা পিতা মারা যাওয়া কোন মুসলিম এতিমকে স্বাবলম্বী হওয়া পর্যন্ত নিজের পানাহার থেকে তাকে পানাহার করাবে, নিজের খাবারের অংশ থেকে তাকে খাবার প্রদান করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত অবতারিত করে দেন। বলি সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন অবতারিত করে দেন। আজকে আমরা জান্নাত খুঁজে পাই না, হ্যাঁ, জান্নাত আমরা খুঁজে পাই না যে কি এমন আমল করব সরাসরি আমরা কি বাইপাসে জান্নাতে ঢুকে যাব। আপনার পাশে যে এতিম সন্তান আছে, এতিম সন্তানটার মাথার মধ্যে আপনি হাত বুলিয়ে দিন, আপনি যদি সাহায্য না করতে পারেন, খাওয়াতে না পারেন, অন্তত পক্ষে তার মাথার মধ্যে আপনি হাত বুলান। এই কাজটাকে আমরা করতে পারি না।